আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজ আটক। কণ্ঠশিল্পী মমতাজ তিনি সংসদে গান গেয়ে বেশ আলোচিত সমালোচিত হয়েছিলেন। এই মমতাজ কিভাবে আটক হলেন, কোথায় লুকিয়েছিলেন, সেটা নিয়েই থাকছে বিস্তারিত, এবং ডিবি কি বলেছে এবং তার বিরুদ্ধে কয়টা মামলা আছে, সর্বশেষ যেটা ডিবি কার্যালয় থেকে জানানো হয়েছে এবং আজকে কয়টায় তাকে আদালতে আনা হবে সেটা নিয়েই থাকছে বিস্তারিত। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় সঙ্গীতশিল্পী মমতাজের গ্রেপ্তার হওয়ার বিষয়ে ডিবি একটি বার্তা দিয়েছে। সেই বার্তায় বলা হয়েছে যে রাজধানীর ধানমন্ডি থেকে ধানমন্ডির স্টার কাবাবের পিছনের এক বাসায় তিনি লুকিয়েছিলেন এবং সেখান থেকেই সাবেক এই সংসদ সদস্য মমতাজ বেগমকে আটক করা হয়েছে। এদিকে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম কয়েকটি গণমাধ্যমকে জানিয়েছে, মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। তাকে স্টার কাবাবের পিছনের একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। লোকগানে তিনি কিন্তু অনেক জনপ্রিয় ছিলেন এবং একাধিকবার মানিকগঞ্জ দুই আসন থেকে আওয়ামী লীগের হয়ে তিনি বিজয় লাভ করেন। এখন কথা হলো যে এই যে সঙ্গীত শিল্পী, ওনার নামে একাধিক যে মামলা রয়েছে, এই মামলার জন্য ওনাকে সরাসরি আজকে মঙ্গলবার আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করা হবে বলে জানিয়েছে। তুমুল জনপ্রিয় সঙ্গীত শিল্পী তিনি দুই হাজার নয় সালে নবম জাতীয় সংসদের যে সংরক্ষিত মহিলা আসন, সেই আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন। আর দুই হাজার চোদ্দ সালে মানিকগঞ্জ দুই আসনে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। যদিও সেই নির্বাচনগুলো বিতর্কিত রয়েছে। তারপর এই যে ঘটনা প্রবাহে দেখেন, পাঁচই আগস্টের পর উনি সহ বেশ আওয়ামী লীগের অনেক নেতাই আত্মগোপনে ছিলেন, তাদের ভিতরে অনেকেই গ্রেপ্তার হয়েছেন, আবার অনেকে এখনও আত্মগোপনে আছে। এখন তার জনপ্রিয় গানগুলি এই নিয়েও কিন্তু অনেকে অনেক আপলোড দিয়ে আলোচনা সমালোচনা করেছে এবং মমতাজ বেগম যে লোকগান গাইতো তার ভিতরে সবচেয়ে আলোচনায় আসে যেদিন তাকে ইত্যাদিতে গান গাওয়ানো হয়, হানিফ সংকেত উনি গান গাওয়া, এরপর থেকে উনি কিন্তু ব্যাপক ভাইরাল হয়ে যায়। তারপর উনি বুকটা ফাইটা যায়, তারপরে টিপা দে, নানা ধরনের গান গেয়েছেন এবং এই গানগুলো নিয়েই কিন্তু অনেকে লেখালেখি করে।